উৎসবে বা বিভিন্ন আয়োজনে পোলাও একটা কমন খাবার। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আমার চ্যানেল Nusrat's Lifestyle থেকে সবাইকে স্বাগত জানাই। সব রাঁধুনিদেরই কিন্তু পোলাও রান্না করতে হয়, সবার কিন্তু ঝরঝরে পারফেক্ট পোলাও হয় না। আজকে একটা সহজ টেকনিকে পোলাও রান্না দেখাবো, তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি সসপ্যানে 100 গ্রাম তেল নিয়েছি, তারপর 500 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়েছি বেরেস্তা করার জন্য। অনেকেই বেরেস্তার ফ্লেভারটা পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। যারা বেরেস্তা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। যখন পেঁয়াজের কালার একটু ব্রাউন হয়ে যাবে তখন উঠিয়ে নিচ্ছি। বেরেস্তায় একটু চিনি দিয়ে রাখবো, এতে বেরেস্তা অনেকক্ষণ সময় ধরে ক্রিস্পি থাকবে।
একই তেলে আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিব, আদা বাটা এবং কিছু গরম মশলা দিয়ে দিব। সরি, সেটা রেকর্ড করতে পারিনি।
হাফ কেজি চাল নিয়েছি, এই জন্য 1 লিটার মতো পানি গরম করে নিব। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই টেকনিকটা সবসময় ফলো করবেন। যতটুকু চাল তার দ্বিগুণ হচ্ছে পানি। হাফ কেজি চালের জন্য 1 লিটার পানি এবং 1 কেজি চালের জন্য 2 লিটার পানি। তো এইভাবে যদি টেকনিকটা অবলম্বন করতে পারেন তাহলে সবসময় আশা করব পোলাওটা অনেক ঝরঝরে এবং
পারফেক্ট হবে।
পানি দেওয়ার পর ঢেকে দিতে হবে। 5 মিনিট পর পর নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। যদি পুরনো চাল হয় তবে একটু বেশি করে পানি গরম করে রাখবেন। যদি দেখেন চাল সিদ্ধ হয়নি অথচ পানি শুকিয়ে আসছে, তখন সামান্য গরম পানি দিয়ে দেবেন। আমার চালগুলো বাজারে ছিল, তাই 1 লিটার পানি দিয়েই হয়ে গিয়েছে। শেষে বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি আরও এরকম নিত্য নতুন রেসিপি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।